আসসালামু আলাইকুম, কিচেন অফ রাফারুহি, রাফারুহি রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আমি রাফারুহির আম্মু আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি শুটকি রেসিপি শেয়ার করছি। আশা করি শুটকি লাভারদের এই রেসিপিটি ভালো লাগবে এবং তাদের কাজে আসবে। শুটকি রান্না করার জন্য আমি এখানে এক কাপ মতো লইট্টা শুটকি নিয়ে নিব। শুটকি মাছগুলোকে আমি এক থেকে দেড় ইঞ্চি সাইজ করে কেটে নিয়েছি। এই শুটকি মাছের বালি ছাড়ানোর জন্য প্রথমে কাঁচা পানি দিয়ে অনেকবার ধুয়ে নেব। প্রথমে যদি আমি গরম পানি দিয়ে এই শুটকিগুলোকে ধুতে যাই, সেক্ষেত্রে লইট্টা শুটকিগুলো কাটা এবং এবং মাছ ছাড়িয়ে যাবে। তাই প্রথমে কাঁচা পানি দিয়ে অনেকবার ধুয়ে বালিটা পরিষ্কার করে নিতে হবে। এরপর শুটকি মাছগুলোকে আমি গরম পানি দিয়ে কষলে কষলে তিন থেকে চারবার ধুয়ে নেব। এই শুটকি রান্না করার জন্য আমার লাগবে এক কাপের মতো শুটকি এবং যতটুকু শুটকি নেব তার দ্বিগুণ পরিমাণ নেব কুচিয়ে রাখা পেঁয়াজ। নিয়ে নেব আমি আস্ত রসুনের কোয়া, শুটকি মাছের অর্ধেকটা পরিমাণ। আরও নিয়ে নেব বাটা কিছু মশলা, যেমন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো তেল। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হবে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ তেল। তাতে আমি কুচিয়ে রাখা সমস্ত পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিয়েছি সেই কোয়া রসুনগুলো। এবার পেঁয়াজ আর রসুনটা যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে, সেই পর্যায়ে পরিষ্কার করে ধুয়ে রাখা সেই লোট্টা শুটকিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার শুটকি পেঁয়াজ রসুনগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুটা লালচে করে ভেজে নিতে হবে। এভাবে ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে দেবো এক চা চামচের মতো আদা বাটা এবং দিয়ে দেবো দুই চা চামচ জিরা বাটা। এই সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং আরও দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। ঝাল আপনারা যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই দেবেন, তবে শুটকিতে ঝালের পরিমাণ একটু বেশি হলে খেতে বেশি ভালো হয়। এবার আমি সব মশলার সাথে শুটকিগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা, শুটকি মাছ ছোট হোক কিংবা বড় হোক সেটা কোনো ব্যাপার না, তবে শুটকিটা যদি একটু বেশি ড্রাই থাকে এবং সাদা রঙের হয়, সেই শুটকি রান্না করলে খেতে বেশি ভালো লাগে। কিছু কিছু শুটকি আছে যেগুলো একটু বেশি ময়েস্ট, অর্থাৎ ধরলে বেশি নরম মনে হয়, ওই শুটকিগুলো রান্না করলে এতটা স্বাদ হয় না। যে লোটে শুটকিগুলো একটু দেখতে সাদা এবং বেশি শুকনা থাকে, ওগুলো রান্না করলে বেশি খেতে ভালো লাগে। এই তো মশলার সাথে আমার শুটকিগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব অল্প একটু পানি।
অল্প একটু পানি দিয়ে আমি আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে শুটকিটা কষালে শুটকির টেস্টটা বেশি ভালো আসে। এভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। যখন শুটকিটা নিচের দিকে লেগে লেগে আসবে সেই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে মাছটাকে কষিয়ে নিলে এর স্বাদটা অনেক ভালো হয়। অর্থাৎ শুটকিটা যত ভাজা ভাজা হবে এর স্বাদটা বেশি ভালো আসবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কেটে রাখা আলু। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি আলু খেতে পছন্দ করেন সেক্ষেত্রে দিতে পারেন। যেহেতু এখন শীতের সিজন এবং শীতের সিজনে শীতের আলু খেতে খুব ভালো লাগে, তাই আমি নতুন আলু কিছুটা কেটে শুটকির সাথে দিয়ে দিয়েছি। আমরা আলু দিয়ে শুটকি খেতে বেশ পছন্দ করি, আর যেহেতু শুটকিটা ভোনা ভোনা হয়ে যাবে তাই আলু দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। এভাবে আমি নেড়ে চেড়ে আলুর সাথে শুটকি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। ভালোভাবে যখন কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এবার শুটকি মাছটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব বেশ কিছুটা পানি। এরপর আমি আর কোনো পানি দেব না, এটাই আমি শেষবারের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি মাছগুলোকে ঢেকে দিব কিছু সময়ের জন্য। এই তো মাছগুলোর সাথে আলু দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে ঢেকে দিচ্ছি। শেষবারে যখন আমি পানি দিয়েছি তারপরে এই রান্নাতে হতে আমার পনেরো মিনিট মতো সময় লেগেছে। যেহেতু মাছটাকে আমরা প্রথমে গরম জলে কিছুটা ধুয়ে নিয়েছি এবং অনেকবার কষানোর কারণে মাছটা অনেকটা আগেই সিদ্ধ হয়ে গেছিল, আলুটা সিদ্ধ হতে যতটুকু সময় লেগেছে। ঢাকনা উঁচু করে আমি এবার বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটা ফ্লেভারের জন্য। আগে আমি বেশ কিছু লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি। কাঁচামরিচটা এই শুটকি মাছের টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেবে এবং সুন্দর একটা স্মেল আসবে। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসের চুলা অফ করে দিয়েছি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। এখন আমি আপনাদেরকে রান্নাটা পরিবেশন করে দেখাবো। যারা শুটকি লাভার আছেন আশা করি আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে শুটকি মাছ রান্না করলে খেতে অসাধারণ লাগে। আমার মতো করে কে কে এইভাবে শুটকি রান্না করেন প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন রেসিপিটি পেতে আমার চ্যানেলে চোখ রাখবেন। ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রান্না নিয়ে। আসসালামু আলাইকুম।